Welcome back to our channel exam suggestion. নবম শ্রেণীর ভৌত বিজ্ঞান দ্বিতীয় পর্যায়ক্রমে মূল্যায়নের একটি ইম্পর্টেন্ট কোয়েশ্চেন আনসার ভিডিওটিতে আলোচনা করছি। যারা নতুন, ওয়েট না করে যুক্ত হয়ে যাও, যাতে প্রত্যেকটা বিষয়ের প্রত্যেকটা ভিডিও সবার আগে তুমি পেয়ে যাও। সিলেবাস দেখো কি কি আছে: পদার্থের গঠন ও ধর্ম, মোলের ধারণা, দ্রবণ, অ্যাসিড ক্ষার ও লবণ, শক্তির ক্রিয়া, কার্যক্ষমতা ও শক্তি। মান থাকছে 40, সময় থাকছে 1 ঘন্টা 30 মিনিট। একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। আটটি কোশ্চেন আছে। ফার্স্ট কোশ্চেন, 1 AMU এর মান 1 গ্রাম, 1.6605 গ্রাম, 1.6605 into 10 to the power minus 24 gram, 1.6605 into 10 to the power 23 gram। উত্তরটি হলো option C, 1.6605 into 10 to the power minus 24 gram। Second question, নিচের কোনটির ক্ষেত্রে যে কোনো পরিমাণের মধ্যে গ্রাম অণু ও গ্রাম পরমাণুর সংখ্যা সমান? অক্সিজেন, হিলিয়াম, হাইড্রোজেন, ক্লোরিন। উত্তরটি হলো option B, helium. Third question, দ্রুতগামী ট্রেনের কাছে দাঁড়ানো ব্যক্তি ট্রেনের দিকে চলে যাওয়াকে যার সাহায্যে ব্যাখ্যা করা যায় তা হলো স্টোকসের সূত্র, বার্নৌলির উপপাদ্য, নিউটনের সূত্র, কোনোটিই নয়। উত্তরটি হলো অপশন বি, বার্নৌলির উপপাদ্য। নেক্সট কোয়েশ্চেন, একটি ব্লেড জলের ওপর ভাসছে, মূলত যার জন্য এই ঘটনা ঘটে তা হলো সান্দ্রতা, অভিকর্ষ, প্লবতা, পৃষ্ঠটান। উত্তরটি হলো অপশন ডি, পৃষ্ঠটান। নেক্সট কোয়েশ্চেন, উষ্ণতা বৃদ্ধিতে জলে CaSO4 এর দ্রাব্যতা হ্রাস পায়, বৃদ্ধি পায়, একই থাকে, কোনোটি নয়। উত্তরটি হলো অপশন এ, হ্রাস পায়। নেক্সট কোয়েশ্চেন, তীব্র ক্ষার ও মৃদু অ্যাসিডের প্রশমন কোণ নির্ণয়ের জন্য কোন নির্দেশক ব্যবহার করা হয়? মিথাইল অরেঞ্জ, ফেনলফথ্যালিন, যে কোনো নির্দেশক, কোনো উপযুক্ত নির্দেশক নেই। উত্তরটি হলো option B, phenolphthalein. Next question, MgO হলো একটি উভধর্মী অক্সাইড, আম্লিক অক্সাইড, ক্ষারকীয় অক্সাইড, প্রশম অক্সাইড। উত্তরটি হলো অপশন সি, ক্ষারকীয় অক্সাইড। নেক্সট কোয়েশ্চেন, একটি বস্তুর বেগ দ্বিগুণ হলে বস্তুটির গতিশক্তি হয় দ্বিগুণ, চারগুণ, অর্ধেক, এক চতুর্থাংশ। উত্তরটি হলো অপশন বি, চার গুণ। দুইয়ের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। সাতটি কোয়েশ্চেন আছে। ফার্স্ট কোয়েশ্চেন, কার্বন স্কেলে পারমাণবিক ভর নির্ণয়ের সময় কার্বনের কোন আইসোটোপ থেকে প্রামাণ্য ধরা হয়? উত্তরটি হলো C12 isotope. Second question, আর্কিমিডিসের সূত্রটি কি কৃত্রিম উপগ্রহের অভ্যন্তরে প্রযোজ্য? উত্তরটি হলো কৃত্রিম উপগ্রহের অভ্যন্তরে বস্তুর ওজন শূন্য হয়, তাই কৃত্রিম উপগ্রহের অভ্যন্তরে আর্কিমিডিসের সূত্র প্রযোজ্য নয়। পরের প্রশ্ন, সন্ধিবেগ কাকে বলে? উত্তরটি হলো সর্বোচ্চ যে বেগে প্রবাহী কোনো নলের মধ্য দিয়ে ধারা রেখেও প্রবাহে প্রবাহিত হয় তাকে সন্ধিবেগ বলা হয়। পরের প্রশ্ন, ফোল্ডিং ছাতায় ব্যবহৃত স্প্রিং এবং টিপ পেনে ব্যবহৃত স্প্রিংয়ের মধ্যে কোনটি বেশি অনমনীয়? উত্তরটি হলো ফোল্ডিং ছাতায় ব্যবহৃত স্প্রিংটি বেশি অনমনীয়। পরের প্রশ্ন, কোনো সম্পৃক্ত দ্রবণকে কিভাবে অসম্পৃক্ত দ্রবণে পরিণত করবে? একটি উপায় লেখো। উত্তরটি হলো কোনো সম্পৃক্ত দ্রবণে অতিরিক্ত দ্রাবক যোগ করলে দ্রবণটি অসম্পৃক্ত হয়ে যাবে। পরের প্রশ্ন, কোনো দ্রবণের পিএইচ বৃদ্ধি পেলে অ্যাসিড বা ক্ষার ধর্মের কীরূপ পরিবর্তন ঘটে? উত্তরটি হলো কোনো দ্রবণের পিএইচ বৃদ্ধি পেলে অ্যাসিড ধর্ম লোপ পায় এবং ক্ষার ধর্ম বৃদ্ধি পায়।
পরের প্রশ্ন, বাঁধের জলে কি শক্তি সঞ্চিত থাকে? উত্তরটি হলো বাঁধের জলে অভিকর্ষীয় স্থিতিশক্তি সঞ্চিত থাকে। তিনের দাগে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। 2 নম্বর করে আছে পাঁচটি কোয়েশ্চেন। ফার্স্ট কোয়েশ্চেন, অ্যাভোগাড্রো সংখ্যাকে সার্বজনীন ধ্রুবক বলা হয় কেন? উত্তরটি হলো অ্যাভোগাড্রো সংখ্যাকে সার্বজনিক ধ্রুবক বলা হয় কারণ এসটিপিতে 22.4 লিটার যে কোনো গ্যাসের অণুর সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যার সমান, যে কোনো নমুনার 1 গ্রাম আয়নের সংখ্যা অ্যাভোগাড্রো সংখ্যার সমান। পরের প্রশ্ন, সাম্যাবস্থায় বস্তুর ভাসনের ক্ষেত্রে দুটি শর্ত লেখো। উত্তরটি হলো সাম্যাবস্থায় বস্তুর ভাসনের শর্ত দুটি হলো তরলে ভাসমান বস্তু নিজ ওজনের সমান ওজন বিশিষ্ট তরল অপসারণ করবে, বস্তুর ভারকেন্দ্র ও প্লবতা কেন্দ্র একই উলম্ব রেখায় থাকবে। থার্ড কোয়েশ্চেন, নদীর ঘোলা জল বালতিতে অনেকক্ষণ রেখে দিলেও তা কখনোই স্বচ্ছ হয় না কেন? উত্তরটি হলো নদীর ঘোলা জল একটি কোলয়েডীয় দ্রবণ, এতে যে কাদামাটির কণাগুলি থাকে তার ব্যাস 1 এনএম থেকে 100 এনএম হয়ে থাকে। এই কণাগুলি সহজে থিতিয়ে পড়ে না, তাই নদীর ঘোলা জল বালতিতে অনেকক্ষণ রেখে দিলেও স্বচ্ছ হয় না। পরের প্রশ্ন, দাঁত পরিষ্কারের সময় টুথপেস্ট ব্যবহার করা হয় কেন? উত্তরটি হলো টুথপেস্ট সাধারণত ক্ষারীয় প্রকৃতির হয়, তাই টুথপেস্ট দিয়ে দাঁত পরিষ্কার করলে অতিরিক্ত অ্যাসিড প্রশমিত হয় এবং দাঁতের ক্ষয় নিবারণ করা যায়। পরের প্রশ্ন, এক ব্যক্তি স্রোতের বিরুদ্ধে এমনভাবে সাঁতার কাটছে যে সে তীরভূমির সাপেক্ষে স্থির আছে, সে কি কোনো কাজ করছে? উত্তরটি হলো যেহেতু তীরভূমির সাপেক্ষে ব্যক্তির কোনো সরণ হচ্ছে না, তাই তীরভূমির সাপেক্ষে ব্যক্তির কৃতকার্য শূন্য, কিন্তু নদীর জলের সাপেক্ষে ব্যক্তির সরণ ঘটে থাকে, কাজেই নদীর জলের সাপেক্ষে ওই ব্যক্তির কৃতকার্য শূন্য হবে না। চারের দাগের নিচের প্রশ্নগুলির উত্তর দাও। পাঁচটি কোয়েশ্চেন, 3 নম্বর করে আছে ফার্স্ট কোয়েশ্চেন, মৌলের পারমাণবিক ভর পূর্ণ সংখ্যা না হয়ে প্রায়শই ভগ্নাংশ হয় কেন? সেকেন্ড কোয়েশ্চেন, ইমালশনের ব্যবহারিক প্রয়োগগুলি লেখো। থার্ড কোয়েশ্চেন, তামার পাত্রে গাঢ় নাইট্রিক অ্যাসিড রাখা যায় না কিন্তু অ্যালুমিনিয়াম পাত্রে রাখা যায় কেন? পরের প্রশ্ন, অভিকর্ষীয় স্থিতিশক্তিকে ঋণাত্মক কার্য কেন বলা হয় ব্যাখ্যা করো। পরের প্রশ্ন, ব্যারোমিটারের পারদ ব্যবহারের সুবিধাগুলি কি কি লেখো।